দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ এইভাবে দুই চারজন অথবা কেউ কে বা কারা নিয়ে গেছে, এটা আমরা তদন্ত করে তো নাম পাচ্ছি। সে যেই হোক আমাদের দেশের যত বড় অফিসার হোক, এটারও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নেওয়া হবে। যেটা হয়ে গেছে সেটা তো আমি কতটুকু কীভাবে ফেরানো যায় সেটা তো তারা ব্যবস্থা করতেছে, আশেপাশে থেকে রিকভারি হচ্ছে। বাট অন অ্যান্ড নাও আজকে থেকে যেমন আমরা 500 যেমন আউটসোর্সিং আমরা শ্রমিক লাগিয়েছি, ডিসি সাহেব লাগিয়েছেন সিলেটের, এটা মিনিমাম 15 দিন কাজ করবে। এইটার তো একটা কস্ট আছে, এটা আমরা মন্ত্রণালয় থেকে পাঠিয়ে দেব। আর এই যে ট্যুরিস্ট এত আসে এবং এটাকে যাতে আরও ট্যুরিজম সেন্টারে পরিণত করা যায়, সেই জন্য ইমিডিয়েট আমরা এই যে ইদানিং কিন্তু পোর্টেবল আমাদের যেটা বলে টয়লেট, ওয়াশরুম যাই বলেন, এগুলো পাওয়া যায়, পুরুষদের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা, এগুলো করা হবে ইমিডিয়েট। তারপরে ট্যুরিস্ট পুলিশের একটা ক্যাম্প এখানে আমরা করার চিন্তা করতেছি। তারপরে আমাদের ব্যাটালিয়ন আনসার একটা ক্যাম্প এখানে করার চিন্তা করতেছি। আর যেহেতু আপনারা জানেন বর্ডারের 5 মাইল, এইটা হলো বিজিবি দেখে, যে বিজিবি এত কাছেই একটা ক্যাম্প আমি দেখতে পাচ্ছি, সুন্দর একটা এখানে বানানো আছে, তাদের সামনে এত বড় একটা ঘটনা ঘটলো এবং একদিনে না কয়েকদিনে, এটাকে তো আমরা পেপার পত্রিকায় দেখছি যে লুট হয়েছে। তো আমার মনে হয় আমি আজকে এসে দেখে যেটা মনে হচ্ছে it's more than লুট, এটা হরি লুট। এই ধরনের সম্পদ এইভাবে দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ এইভাবে দুই চারজন অথবা কেউ কে বা কারা নিয়ে গেছে, এটা আমরা তদন্ত করে তো নাম পাচ্ছি। সে যেই হোক আমাদের দেশের যত বড় অফিসার হোক, এটারও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং নেওয়া হবে। আপনারা জানেন আমাদের দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী জেল খাটা, এর বাইরে আছে কেউ? তাহলে এর বাইরে এমন কোনো বড় অফিসার আছে যে আইনের ঊর্ধ্বে? এটার সাথে জড়িত সে যেই হোক খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। একটু সময় লাগে, আপনারা জানেন যে একটা প্রসিডিউর। নতুন ডিসি সাহেব এসেছে, he is a very courageous person, আপনারা সবাই জানেন। এখানে কমিশনার সাহেব আছেন, এসপি সাহেবও নতুন আসছে, আমার সাথে তো সেক্রেটারি সাহেব আসছেন, নতুন ইউএনও সাহেব দেওয়া হয়েছে, কই একটু সামনে আসো, তুমি তো কাজ করবা মাঠে। হ্যাঁ হ্যাঁ, উনি থাকবেন। আমরা এখানে একটা প্যাকেজ প্রোগ্রাম ইমিডিয়েট নেব যাতে এইটাকে প্রোটেক্ট করা হয় এবং ট্যুরিজমকে কি বলা হয় আমরা যে প্রমোট করা হয়। এই জন্য আমাদের এখন যিনি বাণিজ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, উনি কিন্তু ট্যুরিজম অ্যান্ড বিমানের, উনিও আগ্রহ প্রকাশ করেছেন। এই যে কয়টা আমাদের এই এলাকাগুলো আছে, নাম বলো তো এলাকাগুলো, পাঁচটা,
সাদা পাথর,
একজন বলেন শুনুক ভালো করে। সাদা পাথর, জাফলং, বিছানাকান্দি, রাতারগুল, আরেকটা কি ধোবাছড়া, এই যে কয়টা আছে এই কয়টা ট্যুরিজম সেন্টারের সাথে লিঙ্ক করে যেখানে রাস্তা ভালো আছে, যেখানে রাস্তা ভালো নাই, রোডস অ্যান্ড হাইওয়েকে ইনক্লুড করে এই রাস্তাগুলোকে ভালো করে যাতে এখানে আসলেই সবগুলো জায়গায় মানুষ ট্যুরিস্ট যেতে পারে, এটা একটা আমাদের টার্গেট। এটা সময় লাগবে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু জানতে চাই যে এখানকার জনসাধারণের সাথে আমরা কথা বলেছি, একদম তৃণমূল যারা মানুষজন তারা আসলে হয়তো এত কিছু বুঝে না মহাপরিকল্পনা মাস্টার প্ল্যান। তারা বলছেন যে এই ঘটনাটা যখন ঘটে তখন কিন্তু অনেকটাই মিডিয়াতে আসা শুরু করেছিল, কিন্তু তারপরেও আমরা দেখেছি যে টনক নড়তে নড়তে শেষ ঘন্টাটি বেজে গেল।
জি
এই দেরিটা কেন হলো বা আপনাদেরও তোড়জোড়টা এখন কেন শুরু হলো?
হ্যাঁ, আচ্ছা, আমি তো টু বি ফ্র্যাঙ্ক এটার সাথে খুব দূরে রিলেটেড। আমি জনপ্রশাসনের সচিব, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এটার সাথে প্রথম যিনি জড়িত তিনি হলো আমাদের এই খনিজ সম্পদ জানেন, ওনারা কিন্তু এসেছিলেন, দুইজন তিনজন উপদেষ্টা এসেছিলেন, একবার তো এত দূর আসতেই পারেননি। জনগণ যেটা চায় যে তাৎক্ষণিক একজন সরকারি কর্মকর্তা কর্মচারী যখন চাকরি করে কোনো অপরাধের সাথে জড়িত হয়, তাকে আইনের আওতায় আনতে গেলে আপনারা সাংবাদিকতা করেন, নিজেরাই জানেন একটা প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর অলরেডি শুরু হয়ে গেছে, জনগণ দেখতে পাবে। এবং ভবিষ্যতে এই এটার সাথে জড়িত যারা এই যে এই কাজে করে মনে করেন রুজি রোজগার করতো, মনে করেন তাদেরকে অন্য কোনো পেশায় নিয়োজিত করা যায় কিনা সেটাও সরকারের প্ল্যানে আছে এবং সেটাও আমরা চিন্তা করতেছি, মাস্টার প্ল্যান। আপনি যেটা বললেন, এত কথা মানুষ জানতে চায় না, মানুষ জানতে চায় পাথর কেন চুরি হলো, পাথর কেন আসলো না, আমরা কি করবো, আমাদের এখানে টুরিস্ট আসে না, এই কথাগুলো জানতে চায়।
আরেকটা স্যার সম্পূরক প্রশ্ন আপনার।
আপনার কথাটা থামাই বলি, প্রশাসন মন্ত্রে অনেকে মনে করে শুধু divisional commissioner, DC, UNO, AC land, but it is not. প্রশাসন বলতে সমস্ত বাহিনী, ইউনিফর্ম এবং নন ইউনিফর্ম, আমরা যারা সিভিল এবং ইউনিফর্ম সকলেই। এবং এবার আমরা যে কাজটা করব এটার সাথে রিলেটেড যেই থাক সেই বাহিনীও এর বাইরে যাবে না। এইটা হলে মানুষ তখন দেখবে যে বিচারটা তো হইলো, এই লোকটার সাজা হইলো, এটা হবে। হাইকোর্টের রিটের ব্যাপারে আমি যদি কম বলি, কারণ হাইকোর্টের রিটের সম্পর্কে আমার ধারণায় না জেনে ওটা নিয়ে আমার কথা বলা ঠিক হবে না। তবে প্রশাসন যেহেতু আমরা দুইটা সিদ্ধান্ত তাৎক্ষণিক দিয়েছি, ডিসি সাহেবকে উইথড্র করে নিয়ে গেছি, নতুন ডিসি সাহেবকে দিয়ে গেছি, and he is one of the best courageous DC, আপনারা সবাই জানেন, মিডিয়াতে আসছে। আমরা এসি ল্যান্ডকে ইউএনও সাহেবকে উইথড্র করে নিয়ে গেছি, এসি ল্যান্ড যেখানে দরকার ডিসফাংশনাল করেছি, এখানে ফাংশনাল সিলেক্টেড যে লোকগুলো কাজ করবে জনগণের সাথে আপনাদের সাথে মিলেমিশে। এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট, এই কয়দিন আমরা সকলে মিলে কিভাবে আরো ভালোভাবে এই দেশটাকে চালাইতে পারি, আমাদের সকলের টার্গেট হলো দেশ, দেশ ঠিক তা আপনি আমি সবাই ঠিক, আমাদের টার্গেট একটা, যা করার যতটুকু করার আমি এখান থেকে যে সেই ব্যবস্থাগুলো নেবো রিলেটেড টু পার্সন, তার মানে যে যে বিভাগেরই থাক ছাড় দেওয়া হবে না। আর স্যারের কাছে কিছু বলেন, আমাদের খনিজ সম্পদের যারা মালিক।
স্যার যেটা বললেন, এই পুরো বিষয়টি আমাদের জন্য দুঃখজনক। আমাদের দেশে এত বড় একটা সম্পদ এইভাবে শেষ হয়ে গেল, সেই জন্য। কারণ আমরা যেটা চেষ্টা করছি আসলে তো পরিবেশে যে প্রাকৃতিকভাবে যে জিনিসটা উৎপন্ন হয়, প্রাকৃতিকভাবে যেটা আসলে এখানে সাজানো হয়, সেটা তো আসলে মানুষের পক্ষে সম্ভব না। তাই না? আমরা যতটুকু চেষ্টা করছি যে এই পাথরগুলিকে কিছু দূর ফিরিয়ে এনে ওর সৌন্দর্য কিছু রাখা যায় কিনা। যেমন আপনি বলছেন যে মনে করেন আগে হয়তো 5% হতো, এখন 90% হয়ে গেছে। তো সেইখানে আমাদেরকে ট্যুরিজমের জন্য যে আমরা যেহেতু স্যার যেটা বললেন আমরা প্ল্যান করছি, সেই প্ল্যানের ভিত্তিতে আমরা এখন আপাতত পাথর রাখছি। আমরা আশা করি ন্যাচারালি যখন পানির ফ্লো আসে কাছে থেকে এগুলি আসলে আবার বিন্যস্ত হবেই। দেখবেন নদীর বা সমুদ্রের তীরে দেখবেন যে ওই যে অনেক সময় বালুর বাঁধ ভেঙে যায়, আবার পানি আসলে আবার ঠিক হয়ে যায়। এটা ন্যাচারালি আবার ঠিক হবে এটা আশা করি। তবে একবার 100 ভাগ যে হবে এরকম করছে না। আর আমরা আসলে এই চিন্তা করছি এই এলাকাগুলিতে আপনারা জানেন আমরা গত এপ্রিল মাসে আমরা আমাদের খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে আমরা দুজন উপদেষ্টাকেও সহ আমরা এসেছিলাম, স্যারদের সহ। আমরা এখানে আমরা আসতে পারিনি, তখন আমরা শুনেছিলাম যে এখানে কিছু গোয়েন্দা রিপোর্ট ছিল এখানে আসার জন্য, শ্রমিকদের একটা এখানে ইয়া ছিল, একটু সমস্যা ছিল। আমরা জাফলংয়ে ছিলাম, ওখানে আপনারা মনে জানেন আমরা অবরুদ্ধ ছিলাম, আপনারা অনেকেই গিয়েছিলেন। আমরা চেষ্টা করেছিলাম আসলে সব কিছু করার জন্য, কিন্তু আমরা আসলে দূর থেকে তো আসলে সব কিছু সম্ভব না। তো আমরা প্ল্যান করছিলাম যে বিশেষ করে আমরা হঠাৎ করে বন্ধ করলে তো হবে না, এখানে শ্রমিকদের বিষয়টা চিন্তা করতে হবে। প্রায় আমরা শুনছি যত সম্ভবত ৮,০০০ মতো শ্রমিক জড়িত, এতে এমপ্লয়মেন্ট দরকার।
রিএমপ্লয়মেন্ট।
আমরা তো গভর্নমেন্ট এরকম না যে হঠাৎ করে এই ৮,০০০ লোককে বাদ দিতে পারবো, তারাও তো আমাদের জনগণ, আমাদের অংশই তারা। সেই জন্য আমরা বলছিলাম যে এটাকে বড় একটা ইকো ট্যুরিজম একটা সিস্টেম করার জন্য, এবং আমরা বিদেশ থেকে কিছু নিশ্চয়তা পেয়েছিলাম আমরা সেই ভিত্তিতে আর কি। এখন আমরা যেটা করতে যাচ্ছি, আমরা যে একটু আগে জেলা প্রশাসনের সাথে আলাপ করলাম যে আমরা এখানে আমাদের কিছু গার্ড থাকবে, আমরা আসলে নিজেদেরও আমরা ফোর্স দিব, আমরা বডি ক্যাম্প সহ আমাদের ইয়ারা থাকবে এখানে, আমরা অলরেডি করেছি, আমরা ড্রোন দিয়ে আবার আমরা কিছু চিন্তা ভাবনা করছি
স্যার, আরেকটা বিষয়,
আমরা ডিসি সাহেবের কাছে একটু শুনি আশ্বাস।
আর কি।
আরেকটা সম্পর্ক প্রশ্ন স্যার, আমরা যখন পরিবেশ
ভারতে আমি
এখন পর্যন্ত এই তথ্য আমাদের কাছে নাই।
আচ্ছা, একটা
আমাদের জানা নাই আসলে।
আমার মনে হয় ডিসি সাহেব কই
অপ্রীতিকর হইলেও একটা প্রশ্ন করতে হচ্ছে
জি জি
আসে আমাদের মাঝে একটু।
যে দুদক কিন্তু একটা রিপোর্ট দাখিল করেছে এবং খুবই মানে অবাক করা বিষয়, আপনার মন্ত্রণালয়ের সাথে কথাও বলেছে তারা যে খনিজ সম্পদ মন্ত্রণালয় এটার সাথে জড়িত এবং ৪২ জন রাজনীতিবিদের নামও দিয়েছে।
হ্যাঁ,
ব্যাপারে কি বলবেন?
না, ৪২ মধ্যে খনিজ সম্পদের টোটাল আমাদের যে বিভাগটা দেখে বিএমডি নাম, তো ওদের মাত্র লোক সংখ্যা হচ্ছে মাত্র ৮ জন, ৪২ জন কিছু নাই না বলতেছি আর কি।
না না না, রাজনীতিবিদ ৪২ জন।
তো ৮ জন আমরা কিন্তু আমাদের যারা ছিল, আমরা তো যেটা কি করি, আমরা আসলে জিনিসটাকে প্রশাসনের দৃষ্টিতে আনি, দৃষ্টিগোচর করি এবং আমরা অবহিত করি। তো আমরা আসার পর থেকে আমরা নিয়মিত, আমি ব্যক্তিগতভাবে এখানে কয়েকবার এসেছি, আমি আমাদের সমস্ত রিপোর্ট ভিডিও আমরা উপস্থাপন করি। আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা এই সবার আয়োজন করি। সেখানে আমাদের ৩ জন উপদেষ্টা মহোদয় ছিলেন, একজন হচ্ছে আমাদের যে উপদেষ্টা যিনি আছেন, এবং সেই সাথে পরিবেশ বিষয়ক উপদেষ্টা ছিলেন, এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা ডেকে নিয়ে আসি, সাথে ৩-৪ জন সচিবকে আমরা ডেকে নিয়ে আনি এই বিষয়টা নিয়ে কাজ করার জন্য। তো ওনারা সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেওয়ার পরে কিছু সিদ্ধান্ত আমরা সমস্ত জেলা প্রশাসককে আমরা জানিয়ে দিই। প্লাস আমরা আবার এখানে তখনই সিদ্ধান্ত হয় আমরা এই এলাকাগুলিকে আমরা সরজমিনে পরিদর্শন করব। এবং আমি ব্যক্তিগতভাবে প্রত্যেক জেলা প্রশাসককে রিলেটেড, আসলে এখানের মধ্যে ৫টা জেলা কিন্তু এর সম্পর্কযুক্ত, একটা হচ্ছে বান্দরবনে, আর বান্দরবন, সুনামগঞ্জ, সিলেট, আর ওদিকে লালমনিরহাট এবং পঞ্চগড়, এই 5টা জেলাতে আমাদের পাথর কোয়ারি আছে মোট 51টা। তার মধ্যে আমরা এখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আমরা 17টি পাথর কোয়ারি থেকে আমরা কোনো ইজারা দিব না, একদম স্ট্রিক্ট। তার মধ্যে এগুলি সব সিলেটের 7টার মধ্যে অন্তর্ভুক্ত। তো সেই হিসাবে আমরা প্রত্যেক জেলা প্রশাসককে আমি ব্যক্তিগতভাবে আমরা উপানুষ্ঠানিক পত্র দিই এবং সেই সাথে আমরা আমাদের যে জেলা প্রশাসকের সম্মেলন যখন হয়, এই সম্মেলনে কিন্তু আমরা এটা আলোচনা করি এই বিষয়গুলিকে দৃষ্টি দেওয়ার জন্য। তা আসলে কি, যদি আমরা এককভাবে আসলে কাউকে দায়ী করা যায় না এই জন্য, এটা একটা সামষ্টিক একটা প্রক্রিয়া বা অ্যাপ্রোচ। মনে করেন আমাদের কাছে কি আছে, আমরা হয়তো অবহিত করতে পারি, বা মাঠ পর্যায়ে যারা আছেন আইন শৃঙ্খলার সাথে তাদেরও অ্যাক্টিভ হইতে হবে। এখন যেখানে খেয়াল করেন, এখন কেন কাজটা হচ্ছে, কারণ সবাই এখন অ্যাক্টিভ একসাথে হয়ে আসছে। আর এটা যদি আগে হইতো তাহলে এই জিনিসটা হতো না। আসলে আমাদের কাজটা হলো জিনিসটা অবহিত করা। এবং আমরা ঢাকা থেকেও আমরা কিন্তু অনেক মোবাইল কোর্ট করেছি, এখানে এসে ঢাকার থেকে আসছি, আমরা এখানে মোবাইল করেছি, কিন্তু আমাদের তো এখানে মনে করেন সারা বছর তো এটা সম্ভব না। ঢাকা থেকে এসে করলাম, আবার পরের দিন হয়তো আবার হচ্ছে এরকম। এমন কি আছে যে আমরা যখন আরেকবার আসছিলাম তো আমাকে ইউএনও বলতেছিল, সে ব্যক্তিগত অ্যাসল্টও হয়েছিল, আপনার দূর থেকে পাথর মারতেছিল তার। এখানে তো শ্রমিক সংখ্যা অনেক বেশি ছিল এখানে, এবং ওই পারে আমরা ওই পারে হয়ে গেছি। আপনার এই সিকিউরিটি বিষয় ছিল যে আসলে এই কাজটা করতে হলে এক হলো এলাকার লোকদের সচেতন হইতে হবে, যে আমরা এলাকায় পরিবেশ করতে চাই, যেন আপনার কিছু মনে না করেন। আপনার সাংবাদিক এখন যেটা ছবিটা তুলতেছেন, আমি দেখছি আজকের থেকে 3 মাস আগেও কালবেলাতে কিন্তু বড় একটা নিউজ ছিল, এটা নিয়ে বড় নিউজ ছিল, কিন্তু তারপর কিন্তু হয়নি।